খতরনাক লেভেলের বৃষ্টি হয়ে, খতরনাক লেভেলের। এটা কি বই কি উল্টা দিকে? এই উল্টা দিকে কেন? হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হো হো, আজকের weather next level, next level weather. আর এই ওয়েদারে তোমরা সবাই কি করছো কি করছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো গাইস আজকের ওয়েদার হচ্ছে এরকম, পুজো খুবই তাড়াতাড়ি চলে আসছে, দুর্গা পূজা। হো হো, ওয়েদার একদম মেঘলা মেঘলা আকাশ, এইবারে হালকা হালকা শীত পড়বে, কিন্তু এখনো শীত পড়েনি। দাদিমা গুড মর্নিং, কেমন আছো? অনেকদিন অনেকদিন ভিডিওতে আসোনি, ভালো আছো তো? বৌদি গুড মর্নিং।
Good morning.
মুড়ি কিনে নিয়ে আসছে,
মুড়ি নেই, ঘুগনি হচ্ছে আজকে।
মুড়ি ঘুগনি। ও দিদা, দুর্গাপূজা চলে আসছে, ওয়েদারটা কেমন লাগছে? আমি ভাবছিলাম যে আজকে জিনিস ধোবো, আজকে আমার যে টি শার্টগুলো আমি কালকে বলছিলাম আমি ধোবো, বাট বাট রোদ বেড়ায়নি, আমি কেন ধোবো? ধুবো নি। ও হো হো,
ভালো, তোমার দুটো প্যান আমি ধুয়ে দিচ্ছি আর একটা জামা ধুয়ে।
তোমাকে কে ধুইতে বলছে? প্যান্টটা শুকনা হবে? আর শুকনা হবে? এটাই কি খাবার আছে? আজকে কি হয়েছে বলো তো তোমরা? ডিম, একটা ডিম, what is this?
আচ্ছা, অ্যামাজনে কি প্রাইম থাকলে কি যেটা প্রাইম প্রোডাক্ট সেটা কি অর্ডার হয়?
মানেটা কি? প্রাইম মারছো এটাই? তাহলে
আমি কেন মারবো প্রাইম? আমি এমনি নর্মাল অর্ডার দেবো।
যারা প্রচুর অর্ডার করে তাদের জন্য প্রাইমটা বেস্ট। যেমন আমরা মেরে রাখছি প্রাইম, আমাদের তো ইন্টারনেটেই ফ্রি অ্যামাজন প্রাইম। আজকে তো ওয়েদার খুব সুন্দর, খুব মস্ত ওয়েদার, চুমু ওয়েদার। ও একটু এক্সারসাইজ ফেক্সারসাইজ করছি। ওহ একদম স্পেশাল স্পেশাল। সিলভার প্লে বাটনটাকে পুরো ফ্রেম করে লাগাবো, ওটাকে রামতারক যাব, ওখান থেকে গিয়ে ওটাকে ফ্রেম করাবো। Good morning, good morning.
Good morning.
আরে একটু এক্সারসাইজ কর, না দিলে তো বেরিয়ে যাচ্ছে রে।
এই তো আমার বডি না ঠিক আছে, বডিও ঠিক আছে।
ও ঘুগনির ঘুগনির মটর কথা, মটর কথা ঘুগনির।
বেশি ও নাই করে খাবার স্টার্ট করো।
ও রোদ বেরাইছে যে, আ হালকা রোদ বেরাইছে, মনে হয় আমি জিনিসগুলো ধোবো।
মুড়ি দেখো,
দাও হালকা করে, বাস বাস বাস।
তোমাকে ধোয়ার জন্য রোদ।
শনিবার।
তাহলে স্কুল তাহলে বন্ধ আজকে, মেরু বাড়িতে পড়াশোনা হবে। ইয়েস
মিরুর তো কি খুশি, স্কুল ছুটি, আ কিতনি খুশ, স্কুলটা ছুটি।
পড়াশোনা না ছাড়। আমারও যেন আজকে মনে মনে হয় রে, মিরু আজকে স্কুল গিয়েও মনে হয় ঘুরে বেড়াবে, কেন ও হয়তো প্রচুর কাঁদবে টানবে, ঘর চলে আসবে। কিন্তু যেদিকটা হলেও মোটামুটি
ওরকম আমি কোনোদিন হয়নি, ও ডেলি কাঁদে কিন্তু ওকে ঘর নিয়ে আসিনি।
ওকে, তো এখন এডিট করব Challenge video. হো হো, Challenge video আসবে।
এই দেখো দেখো, আমি যে সকালে যে সমস্যাটা বলছিলি, এই দেখো, এইটার এ দেখো, এই যে সাবস্ক্রাইব
কি হয়েছে? হ্যাঁ,
সাবস্ক্রাইব নাও।
নাও নাও দেখছো, বাই নাও নেই দেখো।
কি লুকা বাটি লুকা। এনে এখানে এখানে ওয়েট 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 ওয়েট, এখানে কি লেখা আছে?
আচ্ছা হ্যাঁ,
কোয়ান্টিটি একটা, Three month সাবস্ক্রাইব নাও, তোমাকে ওটা প্রত্যেক মাসেই মানে পাঁচ প্রত্যেক তিন মাস অন্তর পাঁচশো নিরানব্বই টাকা করে তোমার কেটে নিবে আর অটোমেটিক ডেলিভার দিবে।
হ্যাঁ মানে দিয়ে দিতেই থাকবে, দিতেই থাকবে, দিয়ে দিবে। তাহলে আমি চাই
মানে তোমার এই প্রোডাক্টটা তিন মাস যাবে শেষ করতে।
পরপর তিন মাস।
তুমি যেটা যে টাকাতে কিনবে সাবস্ক্রাইব করে রাখবে, তোমা তারা অটোমেটিক বুঝে নেবে।
মানে প্রত্যেক মাসে মাসে ডেলিভার করে দিবে।
হ্যাঁ, ধরো এক তারিখে তুমি কিনলে পরের মাসের এক তারিখে তাও পাঠিয়ে দিবে এক তারিখেতে।
আমার যদি না শেষ হয় তাও মানে ডেলিভার করে দেবে।
ওয়ান টাইম পারচেস, নাহলে সাবস্ক্রিপশান তুমি নিতে পারো, সাবস্ক্রাইব করতে পারো।
এটাই। আচ্ছা ওটা কি করে করছে দেখো।
সাবস্ক্রাইব মানে এই তো সাবস্ক্রাইব, আর এটা হচ্ছে যে ওয়ান টাইম পারচেস, মানে তুমি একবারই পারচেস করবো, তোমার পরের বারে আর আসবে নি, তোমার একবারই লুবো।
আচ্ছা
তোমার পরে যখন ইচ্ছা হবে তখন তুমি কিনবে।
এবার তুমি হ্যাঁ তুমি এবারে খতরনাক লেভেলের বৃষ্টি হয় রে, খতরনাক লেভেলের, তাগড়া লেভেলের বৃষ্টি হয় রে, কি বৃষ্টি।
ঠিক আছে, বায়নাও করো।
আশিস ভাই, আশিস ভাই তুমি এসে গেছো, এসে গেছো। কি বৃষ্টি, নেক্সট লেভেল বৃষ্টি, নেক্সট লেভেল। ও যেন অন্ধকার হয়েছে, মানে এখন বাজে ঘড়ি চারটা আর এই অবস্থা, খাওয়া পড়েছে যেন, যেন কাল বৈশাখী ঝড় আসে রে। আশিস, কাল বৈশাখী ঝড় আসে রে। আর মিরু এনে কি করছে অবস্থা দেখো, মিরুর খেলনার অবস্থা কি করছে সব। এই যে দেখো চারদিকে নিয়ে অন্ধকার হয়েছে, কোনো কথা হবে নি, শুধু হাই হাই বৃষ্টি চলছে। বাপরে বাপ, এই তো ঝড় চলে আসছে। আর আমাদের ওইদিকে সমুদ্র, ওই যে সমুদ্র, সমুদ্র এখন উত্তাল। চপ কিনতে যাই চলো। আশিস ভাইরা সব মুড়ি খাবে এখন, চপ দিয়ে চাট মুড়ি করে এখন খাবে। এই কটা চপ?
পাঁচটা।
ওই তো সে বলেছে
পাঁচটা চপ কে কে খাবে? আমি খাবো নি চপ।
হয়তো আশিস, দেখো আশিস দুটা, দাদা দুটা, আমি দুটা, এই তো ছটা।
আরে তিনটা তিনটা।
ছটা দুটা করে চপ, তিনটা। ওকে ওকে, তো গাইস চপ নেওয়া কমপ্লিট। তো গাইস চপ নিয়ে চলে আসছি। ওহো হো, একটা জাদু দেখাই দেখো।
এটা কোনো জাদু নয়।
তুমি ভাবছো আমি উড়াইবো, উড়িয়ে পালিয়ে উড়ে পালিয়ে যাবে, আবার কিনতে যাবো, মাথা খারাপ। কটা? তিনটা। ওহো হো, আজকে ভিউজটা তো তেমন আসছে না দোস্ত। এই কি হলো, কি হলো, কি হলো, কি হলো? এই চানাচুর দাওনি, চানাচুর দাওনি, দাওনি, না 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 না। ঠিক আছে, আমার জন্য হচ্ছে যে শুখা চিড়া, আর আশিসের জন্য একদম তেল মশলা করে একদম চপ দিয়ে মাখানা মুড়ি। আশিস তো বাড়ি চলে গেছে, কারণ ছুটি হয়ে গেছে, রাত্রি নটা বেজে গেছে। ও হো, এই দেখো, এই দেখো, আমি ভাত বাড়তে বলছি আর নিজে এসে ফটাফট ফটাফট করে ভাত রাত বেড়ে রেখে দিয়ে খেয়ে নিছে। কি ব্যাপার?
তোমরা নিজেরা ডেকে নিজেরা বেশি বকো।
ঠিক আছে, যতবার ডাকলো তোমাদের কানে কথা যায় না।
কথা যায় না, কথা যায় না।
ওর তো কানে শোনায় না।
ও ও
বেশি ডাকলে আবার বেশি ডাকলে আবার খেচে দিবে,
আর ভাত রেডি করা থাকলেও আবার খেচি দিবে, আবার ভাত দিতে দিতেও দেরি হয়ে গেলেও খেচি দিবে। এই জিনিসটা দিতে পারে
খেচি দিবে কি? খেচি দিবে কথাটা কি মানে বকে দেবে।
ওই আর
খেচে দিবে না, খেচে দিবে, বকে দিবে আলাদা, খেচে দিবে আলাদা।
আচ্ছা আচ্ছা লও, এদিকে ইলিশ মাছ আছে, ভাত ডিম সব খাবো একসঙ্গে, সব বসাবো। আরে গপ গপ করে খায় রে, গপ গপ করে খায় রে, খায় রে, খায় রে, খায় রে।
তোমরা দুই বেলা ইলিশ মাছ, তোমরা দুই বেলা ইলিশ মাছ খাও, দুই বেলা, দুই বেলা ইলিশ মাছ খাও।
কি হয়েছে? ইয়েস ইয়েস, ইলিশ খাবো তো। তো গাইজ রাতের ডিনার কমপ্লিট, ওহো মস্ত করে একদম চুমু খাওয়া হয়েছে। আর এদিকে দেখো, এই হচ্ছে যে কবি, কবি কবি সোনালী কবি, সোনালী কবি এখন পড়াশোনা করছে। এই যে একটু দেখো না, এদিকে দেখো।
তোমার ক্যামেরায় আলো জ্বলে রে, মোর চোখে লাগবে, আমি তো পড়তে পারবো না।
আচ্ছা আচ্ছা একটু দেখো, একটু দেখো। এটা কি বই কি উল্টা দিকে? এই উল্টা দিকে কেন? দেখি, হ্যাঁ কি হলো? এটা সোজা দিকে আর এটা উল্টা দিকে। দেখি এই পাতাটা দেখি। হ্যাঁ বাহ, ও মানে তোমার উল্টা দিকে করলে একটা আলাদা একটাই আলাদা একটা উপন্যাস, আর এদিকে একটা আলাদা উপন্যাস।
আমি তো এইরকম পড়ে যাই,
বাহ, ও সোনালি দুঃখ, কিতনি দুঃখ, শেষের কবিতা।
এটা সোনালী দুঃখ, সুনীল গঙ্গোপাধ্যায়।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আর ভাল লাগেনি, এবার ঘুম পড়ি। এবার ভিডিওটাকে এডিট করব, এডিট করে আপলোড করতে হবে, তোমাদের জন্যই তো সব কিছু। তো চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe.
আমি কিন্তু পড়া বন্ধ করে দেখি, ঠিক আছে? সাবস্ক্রাইবটা করতেই হবে।
আর আর ইউটিউবে যারা দেখছে, হ্যাঁ ইউটিউবে তো সাবস্ক্রাইব করবে, ফেসবুকে যারা দেখছো অবশ্যই ফলো করো, ইনস্টাগ্রামে ফলো করো, গান্ধী বর্মন Instagram আইডি। তো চলো আজকের মতো বাই বাই।